সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দীর্ঘ সময় ধরে অনেক কষ্ট করে অনুষ্ঠান উপভোগ করছেন। বাকি অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে হয়, সেই ক্ষেত্রে অতন্দ্র প্রহরীর মতো কাজ করবেন আমাদের বিদ্যালয়ের এই হাজার হাজার ছাত্রছাত্রী প্রত্যেকেই। আমি আপনাদের এলাকার সমস্ত জ্ঞানী গুণীজন যারা এসেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের বিদ্যালয়ে আগামী রবি সোমবার থেকেই আমাদের ছেলে মেয়েদের ভিতরে গ্রুপ ওয়াইজ ক্যারাত এবং মার্শাল আর্টের প্রশিক্ষণ দেওয়া হবে। আমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরই মার্শাল আর্টের প্রশিক্ষণ দেওয়া হবে। তোমরা সেভাবে সবাই মানসিকভাবে তৈরি থাকো। আমরা শুধু গান শুনবো না, আমরা মার্শাল আর্ট শিখবো, আমরা দেশের অতন্দ্র প্রহরী হব। আজকে তোমাদের অবগতির জন্য জানাচ্ছি, আমার বিদায় নেওয়ার পালা চলে আসছে, বেশি দিন নাই। আমি দুইবার ন্যাশনাল পদক পেয়েছি মুষ্টিযুদ্ধে, বক্সিংয়ে। লাইট ফ্লাইট হয়েছে 86-এ এবং 87-এ দুইবার ন্যাশনাল পদক পেয়েছি। কাজে আমার ছেলেমেয়েরা সেরকমই হবে সবাই। আর সুরের মূর্ছনায় আমি তোমাদের মতন যৌবনকালে পিছিয়ে ছিলাম না। আমি যদিও তোমাদেরকে এখন সুর শোনাতে পারবো না, বয়স হয়ে গেছে, তবুও সামান্য একটু শোনাই যাচ্ছে তোমাদেরকে। শোনাবো দু এক কলি, সবাই শুনবে? শোনার আগে আমি একটা তোমাদের জন্য জোকস বলছি। তিন বন্ধু, কয় বন্ধু? গ্রামের বাড়িতে এরকম শীতকালে বেড়াতে গেছে নানা বাড়িতে। একজনের নানা বাড়ি, একজনের দাদা বাড়ি, একজনের ফুফু বাড়ি, বাড়ি একটা। শীতকালের দিন রাত্রিবেলা উড়ুম খাইতে গেছে। উড়ুম চেনে কে কে? সবাই চেনে উড়ুম। উড়ুম খাইতে গেছে, উপরে খেজুর রসের ঝোল গুড় ঢেলে দিলি তো দলা হয়ে থাকে, দলা হয়ে রয়েছে। এক বন্ধু 60 পাওয়া বন্ধু, ও বলে কি, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছে এক আল্লাহ। ও গুড়িতে এক টান ওর দিকে দিয়ে দিয়েছে, গুড় ঝোল দিয়ে নামতেছে, ওই গুড় দিয়ে মাখায় মাখায় খায়। দ্বিতীয় বন্ধু দেখলো তো গুড় তোর দিকে চলে যায়। ও বলল, ঠিক আছে দোস্ত, যা কিছু আছে সব কিছু এক আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু তার ভিতরে একটা জিনিস আছে, আল্লাহ ভালো এবং মন্দ দুইটা দিক রেখেছে। এবার গুড় ওর দিকে দুই নালে বেয়ে চলে গেছে। তৃতীয় বন্ধু তো 100 পাওয়া বন্ধু, ও চিন্তা করলো আমি তো ঠকে গেছি। ও বলল যে এইবার দোস্ত আরো একটা কথা আছে, আল্লাহ সব কিছু সৃষ্টি করেছে, ভালো মন্দ এই দুইটা দিকও রাখছে। যেদিন এই ভালো মন্দের পার্থক্য থাকবে না, সেদিন আল্লাহ সব কিছু ধ্বংস করে দেবে। সোনারি দিনগুলি, জীবনের দিনগুলি ঝরে যায়, যাবে ঝরে, যাবে ঝরে।
তারে ধরাও যায় না, ছুয়াও যায় না, মায়ার বাঁধনে তারে বাঁধাও যায় না। যতই সুধা থাক অন্তর ভরে, সোনার দিনগুলি, জীবনের দিনগুলি ঝরে যায়, যাবে ঝরে, যাবে ঝরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।